রাগ কমানোর জন্য বেশি বেশি কি পড়ব রাগ এটা অন্তরের বদ স্বভাব গুলোর মধ্য থেকে একটা রাগ নিয়ন্ত্রণের বাইরে থাকা এটা কি প্রশংসার বিষয় না দোষের বিষয় কিন্তু শয়তান আমাদের এই দোষের বিষয়টাকে আমাদের কাছে গুণের বিষয়ে পরিণত করেছে এবং এমন ভাবে উপস্থাপন করে আমরা নিজে নিজেকে অনেক কিছু মনে করি কারণ আমি খুব রাগি অনেক লোক আছে দেখবেন বলে যে ভাই আমি কোন উল্টা পাল্টা দিক আমার মাথা ঠিক থাকে না আমার মাথা আগুন ধরে যায় ভাই আসসালামু আলাইকুম লোক ওনার মাথা আগুন ধরে যায় মাথা আগুন ধরাটা কি ভালো কিছু এটা তো ভালো কিছু হতে পারে না কিন্তু উনি এমন ভাবে বলে যে উনি বিশাল একজন গুনি মানুষ উনি কোন উল্টা পাল্টা দেখতে পারেন না অথচ তিনি নিজে অনেক উল্টা পাল্টা অনেক অপরাধ অনেক গুনাহের কাজ করেন ঠান্ডা মাথায়। শুধু আরেকজনটা দেখলে মেজাজটা গরম হয় ঠিক আসরানের রোগের রোগী ভাইরা আমার নিয়ন্ত্রণহীন রোগ নিয়ন্ত্রণহীন রাগ ক্রোধ এটা চারিত্রিক দুষমতগুলোর মধ্যে থেকে একটা এই ভেতরটাকে যদি আপনি পরিચ્છন্ন না করেন শুধু বাহির সাজলে আপনি আল্লাহর কাছে প্রিয় মানুষ হতে পারবেন না আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়াজারু জাহিরাল ইসমি ওয়া বাতিনা বাহ্যিক গুনাহ যেগুলো দেখা যায় এগুলো পরিহার করো আর কিছু আছে ভেতরের গুনাহ দেখা যায় না অন্তরে হয় মনে মনে হয় সেগুলো পরিহার করো এই উভয়কে পরিহার করার মাধ্যমে আপনি আল্লাহ প্রিয় বান্দা হতে পারবেন আর এই অন্তর দ্বারা যে সমস্ত গুনাগুলো মানুষ করে এর মধ্যেতে একটা হলো যে নিয়ন্ত্রণহীন ক্রোধ এই ক্রোধের প্রকাশ মানুষের চেহারা অঙ্গভঙ্গিতে বিভিন্ন ভাবে ফুটে এই ক্রোধ আল্লাহ তাআলা এর প্রসঙ্গে কোরআনে কারীমে বলেছেন ওয়াল কাযিমিন আল গায়েজ মুত্তাকি এবং ভালো মানুষ ইমানদারদের নেককারদের প্রশংসা করে আল্লাহ বলেছেন তাদের একটা বৈশিষ্ট্য হলো তারা রাগকে ধরে রাখতে পারে রাগ ধরে রাখতে পারা এটা মোত্তাকি মানুষের বৈশিষ্ট্য আর রাগ আসার পর চান্দি গরম হয়ে হুটহাট মুখ দিয়ে কিছু বলে ফেললেন কোন একটা ঘটায় ফেললেন এরপর আপনার মনে হলেন যে আপনি বীর বাহাদুর আপনি হলেন সবচেয়ে ভীরু আপনি হলেন সবচেয়ে খারাপ মানুষগুলোর মধ্যে থেকে একটা কারণ রাগকে কি নিয়ন্ত্রণ করতে পারেন না একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি কোন এক জায়গা দিয়ে যাচ্ছেন সাহাবীদের সাথে ছিলেন সেখানে কুস্তা কুস্তি অথবা আপনার বক্সিং টাইপ কোনো খেলা চলছে তো সেই কুস্তিগীরদের মধ্যে থেকে একজন কুস্তিগির আছে তাকে কেউ কোনোভাবে কুপকাত করতে পারছে না রাসূলুল্লাহ অনেক বড় বীর তাকে কেউই কুপকাত করতে পারছে না যত কম্পিটিটর আসে যত প্রতিযোগী আসে সবাইকে সে কুপকাত করে ফেলে নবী আলাইহি সাল্লাহাল্লাম তখন বললেন এই ব্যক্তিকে তোমরা বীর বলছ প্রকৃত অর্থে এবং আসল বীর এই লোক না আসল বীরকে তোমরা কি জানো সাহবির আবুল রাসূলুল্লাহ কে আসল বীর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লাইসা শাদীদু বিসুরআ মানুষকে কুপকাত করতে ফেলা করে ফেলতে পারা বড় কুস্তুগীর হওয়া এটা আসল বীরত্ব না আসল বীরত্ব হলো যে ব্যক্তির মাথা রক্ত উঠে গেছে মাথা এরপর সে নিজের রাগকে কন্ট্রোল করতে পেরেছে হাসি মুখে সেখান থেকে চলে আসতে পেরেছে কোন গন্ডগোল ফসাদ কোন ঝামেলা হতে দেয় নাই কারো গায়ে হাত দেয় নাই নিজেকে কন্ট্রোল করতে পারে এ এ হলো হলো আসল আসল যে আর যদি রাগ আসলে আপনি ছেড়ে দেন তাহলে আপনি ডায়রিয়ার রোগীর মতো ডাইরেক্ট হয়ে গেছে আসেনা না এরকম ডাইরেক্ট রুগী অনেক মেজাজ গরম হয়ে গেছে মুখ ফেলছে মেজাজ গরম হয়ে গেছে ধম করে দিছে বাড়ি মেজাজ গরম হয়ে গেছে দিছে বক্সিন দিছে একটা গালি এটাকে বলা হয় ডায়রিয়ার রোগের মতো ডাইরেক্ট এই লাইন ডাইরেক্ট হওয়া মানুষের সংখ্যা আমাদের সমাজে কম না বেশি অতএব যদি রাগকে নিয়ন্ত্রণ করতে পারেন আপনি রাগ থাকা দোষের কিছু না রাগকে নিয়ন্ত্রণ করতে না পারাটা হলো দোষের বিষয় জায়গা মতো রাগ প্রয়োগ করতে হবে পরিমাণ মতো যেখানে যতটুকু দেওয়া যায় সেখানে ততটুকু অজায়গায় এবং পরিমিত না করে যেমনি সেমনি নিয়ন্ত্রণহীনভাবে রাগ ছেড়ে দেওয়া এটা অনেক বড় একটা দোষের বিষয় ভাইরা আমার কোরআন কারীমে আল্লাহ তাআলা যেমন ববমেজাজ কন্ট্রোল করতে বলেছেন একজন সাহাবী বলছেন ইয়া রাসূলুল্লাহ আমাকে একটু উপদেশ দেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু তারী সাহাবী বুঝতে পারছেন যে লোকটার মধ্যে হয়তো রাগ বেশি আছে তিনি বলেছেন লা তাগাব রাগ করবা না উনি বললেন ইয়া বুঝলাম এটা আরেকটা করেন নবী সাল্লাল্লাহু সাল্লাম আবার বললেন লা তাগাব রাগ করবা না লোকটা বললি আরো শুনলাম এটা তো বুঝলাম আপনি তোমার কত বড় একটা বিষয় চিন্তা করেন অথচ এটাকে আমরা কোরআন দিসের আলোকে কোনো ভালো কাজ মন্দ কাজের তালিকায় রাখছি না যে রাগ নিয়ন্ত্রণ করা ভালো কাজ আর রাগ যেখানে সেখানে ছেড়ে দেওয়া এটা গুনাহের কাজ কোনো কোনো ক্ষেত্রে এর ফলে বড় বড় অপরাধ হতে পারে অতএব ভাইরা আমার রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ রাগ নিয়ন্ত্রণ করার জন্য কিছু এক্সারসাইজ আছে কিছু এক্সারসাইজ আছে এক্সারসাইজ গুলো করলে রাগ নিয়ন্ত্রণ হবে ইনশাআল্লাহ নাম্বার এক আউযু সেই মিনাশ শাইতানির রাজিম পড়বেন এটাতে রাগ নিয়ন্ত্রণ হবে

নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ট্রিটমেন্টের সমাজ সংশোধন করার পদ্ধতি দেখেন তিনি যদি ওই রাগান্বিত ব্যক্তির কাছে যায় বলতেন এই ভাই তোমার রাগ উঠে গেছে মাথা তুমি তো এখন উল্টাপাল্টা করে ফেলবা তোমার গুনাহ হবে তুমি এক কাজ করো আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম পড়ো এটা পড়লে তোমার রাগ থেমে যাবে এটা যদি ওই লোককে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওই টাইমে গিয়ে বলতেন রাগের মাথা সে যদি নবীজির সামনে বেয়াদবি করে বলতে রাখেন আপনি তাহলে সাথে সাথে সে বেঈমান হয়ে যাওয়ার আশঙ্কা ছিল কি ছিল না এই জন্য নবী করিম সাল্লাম তার সঙ্গে কোনো কথা বলেন নাই তার কানে যেন আওয়াজ যায় তাকে শুনিয়ে শুনিয়ে কেমন যেন তিনি অন্যজনের সাথে কথা বলছেন সেইভাবে কথা বলেছেন তাতে তার কাজও হয়ে গেছে এবং কোনো প্রকার অসুবিধাও হয় নাই এটা হলো সমাজ এবং ব্যক্তিকে সংশোধন করার নবী করিম সাল্লাহ সাল্লামের কৌশল এবং পদ্ধতি আজকাল কয়জন আমরা এভাবে খেয়াল করি ভাইরা আমার আল্লাহ কোরআনে বলেছেন ফা ইম্মা ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাল শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহি মিনাল শাইতানির রাজিম মানুষের মধ্যে রাগ এটা শয়তান সৃষ্টি করে জাতি করে নিয়ন্ত্রণহীন রাগ না কই সেজন্য আল্লাহর কাছে শয়তান থেকে পানা চাওলে এক নম্বর আমল মাথা খুব গরম হয়ে গেছে একটু কষ্ট মষ্ট করে আউযু বিল্লাহি মিনাল শাইতানির রাজিম পড়তে থাকেন পড়তে থাকেন দেখবেন রাগ কমে গেছে বাচ্চারা যদি বদমেজাজি হয় আজকাল দেখবেন অনেক বাপ মা বাচ্চার তারিফ করে বলে যে আমার ছেলেটা অনেক রাগী চুন থেকে নুন খেসলে বাংচুর শুরু করে দেয় বাপমা এটা নিয়ে খুব প্রাউড ফিল করে উনি খুব খুশি যে বাচ্চা অনেক রাগী মানি হলে বাচ্চা রাগী গেমস ইত্যাদি দেখতে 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 এমন ক্রেজি হয়েছে আমি একটা কথা প্রায় বলি আমরা ছোটবেলায় বাচ্চা কাচ্চা দেখেছি এখনো দেখছি ছোটবেলায় যে সমস্ত বাচ্চা কাচ্চা আমরা দেখছি যখন স্মার্টফোনের এত ব্যবহার ছিল না তখন বাচ্চা কাচ্চা এত বেয়াদব ছিল না তখন বাচ্চা কাচ্চা এত ক্রেজি ছিল না বাচ্চা কাচ্চা এত অসুস্থ ছিল না এখন এখন পায় থেকে নুন মারামারি কাটাকাটি এর দিকে লাথি ওরে থুথু ফাইট ছাড়া কিছু নাই কারণ মোবাইলে যে গেমস কম্পিউটার যে গেমস সে দেখে গেমস গুলোতে সারাদিন দেখে সামনে যে আসে টুস টুস মেনে সব শেষ করে ফেলা সে মারামারি কাটাকাটি সময় কিছু দেখে নাই শিখে নাই এই জন্য দেখবেন বাসায় কোনো গেস্ট আসছে মেহমান আসছে সেখানেও দেখবেন যে এরকম করে আঙ্কেল কে পিস্তল তাক করে আছে না নাই বাইরে আমার বাচ্চাগুলোকে আমরা অসুস্থ বানিয়ে ফেলছি এগুলো দিয়ে যাই হোক তো ক্রেজি হয়ে যাচ্ছে বাজারা বাচ্চারা বদমেজাজি হয়ে যাচ্ছে আগে বাচ্চা এত বদমেজাজি ছিল না এগুলো আমাদের হাতের কামাই যাই হোক বাচ্চাদের বদমেজাজ দূর করার জন্য এই আমলটি খুবই ফলপ্রসূ যে তাদের খাবারে ফু দিবেন

এটাও হাদিসে নির্দেশিত একটি আমল এবং এ আমলটি আপনি জীবনে দু চারবার পরীক্ষা করে দেখেন অসম্ভব উপকারী এবং তৎক্ষণাৎ উপকারী একটা আমল সেটা হলো নিজের অবস্থার পরিবর্তন অবস্থার পরিবর্তন মানে ধরুন আপনার রাগ এসেছে এক জায়গায় একটা দোকানে আপনার মেজাজ গরম হয়েছে আপনি সেখান থেকে যদি একটু বের হয়ে যান দেখবেন রাগ কমে গেছে আপনার দান অবস্থার রাগ আসছে আপনি যদি বসে যান রাগ কমে যাবে বর্ষা অবস্থার রাগ আসছে লম্বা শুয়ে যান দেখবেন রাগ কমে গেছে সাধারণত রাগী ব্যক্তিতে এক ধরনের রুগী এই রুগী বেচারা নিজে বুঝে না কি করতে হবে তখন যদি অন্য কেউ হাত ধরে বলে ভাই চলেন এখান থেকে বাইরে আসেন আপনি অন্য জায়গায় নিয়ে যাই কোন রকম ট্রেনে অন্য জায়গায় নিয়ে যান দেখবেন যে রাগের ভিটা আসতে কমে গেছে অতএব রাগ নিয়ন্ত্রণ করার জন্য অবস্থা এবং জায়গার পরিবর্তন এটা উপকারী নাম্বার 3 যে কোনো ঝগড়া বিবাদ পরিহার করা এটা খুব স্বভাবের কাজ না ঝগড়া করা স্বভাবের কাজ নবী করিম সাল্লাম বলেছেন এক ব্যক্তি সত্যের উপরে প্রতিষ্ঠিত তারপরেও অহেতুক ঝগড়া বিবাদ যদি পরিহার করে আমি তার জন্য জান্নাতের সেন্টার পয়েন্ট একটা প্রসাদের দায়িত্ব নিলাম ভাইরা আমার অতএব রাগ নিয়ন্ত্রণ করার জন্য ঝগড়া জাতি অ্যাভয়েড করার মানসিকতা থাকতে হবে এই যে রমজান আসছে রমজান মাসে নবী করিম সাল্লাহ আমাদের একটা আমল শিক্ষা দিয়েছেন এই আমলটা 30 দিন করবেন আমলটা হলো আপনার রোজা অবস্থা কেউ আপনার সাথে ঝগড়া করতে আসছে ধরেন আপনার মিসেস অথবা আপনার সাহেব মহিলারা হলো সাহেব আর পুরুষরা হলো আপনার মিসেস আপনার সঙ্গে এখন রাশিয়া ইউক্রেনের মতো যুদ্ধ বাধাবে বাধাবে একটা ভাব তৈরি হয়েছে আপনি ওই টাইমে যদি বলেন ইন্নি সাহেব তোমার এই কথা আমি জবাব দিতে পারি অনেক জবাব আমার কাছে আছে আমি জবাব দিলে তোমার মুখ বন্ধ হয়ে যাবে মাগার আমি রোজাদার যার কারণে আমি এটা স্কিপ করে গেলাম তোমার এই কথার জবাব দিতে পারলাম এক্সারসাইজ হবে রাগ নিয়ন্ত্রণ করার ট্রেনিং হবে যে ঠিক আছে ঝগড়া বিবাদ এড়ানো যায় এভাবে সত্যের উপরে প্রতিষ্ঠিত আসি দেখেই তেরামি করতে হবে গোড়ামি করতে হবে এমন কোনো কথা নাই এই যে ফেসবুক সুবাহ শয়তান আমাদেরকে নেক্সুরাতে ধোকা দেয় যে আমি লড়াই করতেছি ফেসবুক মুজাহিদ আছে না কিছু অযথা কোন একটা মাস আল্লাহ নিয়ে মত পার্থক্য আছে নিজের মুসলমান ভাই বিরুদ্ধে লেগে গেছে লড়াই করতেছে হ্যাঁ ফেসবুকে তর্ক বিতর্ক করতেছে পাল্টা আপনার পাল্টা উত্তর পাল্টা উত্তর দিচ্ছে এগুলো দিতে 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 মেজাজ গরম করছে কটু কথা বলছে উনি মনে করছে উনি ইসলামের খেদমত করছে আসলে উনি ইসলামের বারোটা বাজাচ্ছে আসলে নাই বাইরে আমার অতএব ঝগড়া বিবাদ এড়ানো এটারও রাগ নিয়ন্ত্রণ করার অনেক বড় একটা বিষয় চার নম্বর আমার হলো অজু করা অজু করার মাধ্যমেও অজু করার মাধ্যমেও রাগ নিয়ন্ত্রণ করা যায় খুব বেশি মেজাজ গরম হয়েছে একটু হাত মুখে পানি দিয়ে দেন দেখবেন রাগ হলে কিন্তু শরীর গরম হয়ে যায় গরম হয়ে যায় অজু করেন দেখবেন ইনশাল রাগ কমে যাবে পাঁচ নম্বর হলো রাগ নিয়ন্ত্রণের উপকারিতাগুলো চিন্তা করবেন আর রাগ নিয়ন্ত্রণ না করার পরিণতি চিন্তা করবেন জীবনে যতবার মুখটা ছোট হয়েছে প্রত্যেকে যার যারটা হিসাব করে দেখেন জীবনে যত জায়গায় আপনার মুখ ছোট হয়েছে আপনার যত জায়গায় তত জায়গায় দেখবেন অনিয়ন্ত্রিত রাগ রাগ করে আপনি পরবর্তীতে পাইছেন লজ্জা পাইছেন মুখটা ছোট হয়েছে একটা কথা আছে না বাংলায় রেগে গেলেন তো জিতে গেলেন না হেরে গেলেন রাগ করে মানুষ জিতে না হারে হারে অতএব ভাইরা আমার এই বিষয়গুলোকে মাথায় রেখে প্রয়োজনে বেশি হয় তো বাসা বাড়িতে উপায় অফিসে আপনার ডেস্কের সামনে রেখে দিবেন যদি খুব বেশি তেরা কিসিমের মানুষ হন আপনি বদ্মজাজের মানুষ হন বারবার দেখতে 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 আপনার ব্রেন একটা সেট হবে যে নামার রাগকে নিয়ন্ত্রণ করতে হবে আল্লাহ তেমন আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন